আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, e bike জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খুবই সুন্দর একটি তিন চাকার স্কুটি নিয়ে আজকে হাজির হয়েছি, যার নাম 111 XP111। এই গাড়িটি একজন বিশিষ্ট, মানে একজনের জন্য এই গাড়িটিকে বানানো হয়েছে। যারা মোটা গাটা তারাও এই গাড়িটি চালাতে পারবেন, পাতলা ঘটের হলে দুইজনও বসতে পারবেন। তবে মূলত এটা আমরা একজনের জন্যই উদ্দেশ্য করে বানানো হয়েছে। তো এই গাড়িটি দেখতে খুবই সুন্দর, অসাধারণ। এই গাড়িটি আপনারা নিতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো রাস্তায় এই গাড়িগুলো চালাতে পারবেন। এটা ব্যাটারি চালিত গাড়ি, একবার ফুল চার্জ করতে সময় লাগবে প্রায় 6 থেকে 8 ঘন্টা। বিনিময়ে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 1 ইউনিট। আপনি চালাতে পারবেন 60 থেকে 70 কিলোমিটার। অসাধারণ সুন্দর এই গাড়িটি কিন্তু আমরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করেছি। কোনো রকম ড্রাইভিং লাইসেন্স, কাগজপত্রের কোনো দরকার নেই, তেলেরও কোনো প্রয়োজন হয় না। আর এই গাড়িটি কিন্তু আপনারা জাস্ট একটা হেলমেট ইউজ করবেন যখন আপনারা মেন রাস্তায় চালাবেন, হাইওয়ে রোডে চালাবেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটির মধ্যে আরো কি কি রয়েছে এবং গাড়িটির দাম সহ আমরা সবকিছু জানবো এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং Imran E-bike চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এইরকম আরো অনেক মডেলের গাড়ি রয়েছে, ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের ভিন্ন ভিন্ন ক্যাটাগরির গাড়ি ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে নিন। এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্টস এবং লাভ রিয়েক্ট দিতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন আমরা আজকে যে তিন চাকার গাড়িটি নিয়ে হাজির হয়েছি এই গাড়িটি সম্বন্ধে বিস্তারিত জানি। ফ্রেন্ডস, গাড়ির যে সিটটি দেখতে পাচ্ছেন, গাড়ির দুই সিটের দুই পাশে রয়েছে খুব সুন্দর হাতল, যে হাতলগুলো আপনি উঠাতে পারবেন, নামাতে পারবেন। আপনি যত মোটা গাটাই হন না কেন খুব সুন্দরভাবে সহজেই বসতে পারবেন। আবার বসার পরে কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে আরাম আয়েশও করতে পারবেন। দেখুন ফ্রেন্ডস, গাড়িটির সিট বড় হওয়ার কারণে আমি এই যে দেখুন, ওয়াও, হাতলগুলো নামিয়ে খুব সুন্দরভাবে দেখুন রেস্ট নেওয়ার মতো একটা পজিশনে রয়েছে। মানে আপনি গাড়িতে বসে খুব সুন্দরভাবে রেস্টও নিতে পারবেন। মানে একটা ঘরের সোফা যেরকম থাকে ঠিক এরকম অনেক বড় মাপের সিট এবং যত মোটা গাটাই হন সহজে বসতে পারবেন। সিস্টেমটা খুব সুন্দর। পাশাপাশি যে মিটারটা, এই মিটারটাই কিন্তু আপনি যখন গাড়ি চালাবেন সবকিছু দেখতে পারবেন। আমি যদি গাড়িটা অন করি, খেয়াল করবেন ফ্রেন্ডস, ডিজিটাল মিটার, সাদা কালো ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। বড় বড় যে জিরো দেখছেন, এখানে আপনার গতিবেগ শো করবে, কত গতিতে গাড়িটি চালাচ্ছেন। গাড়ির গিয়ার সিস্টেম রয়েছে, 1 2 3 স্পিড পর্যন্ত আপনি বাড়াতে পারবেন। এই যে ছোট ছোট জিরো আকারে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু শো করবে আপনি কত কিলোমিটার চালিয়েছেন। প্লাস এই যে ব্যাটারি লেভেলগুলো আস্তে আস্তে কমে যাবে। এই যে অনেকগুলো কালো দেখতে পাচ্ছেন, এটা ব্যাটারি লেভেল। তো অসাধারণ সুন্দর এই গাড়িটি যখন আপনি ইন্ডিকেটর দিবেন, ইন্ডিকেটরগুলো এখানে শো করবে। এই যে দেখুন, মিটারে বাম সাইডে দিলে বাম সাইডে শো করবে, আবার ডান পাশে দিলে ডান পাশে শো করবে। অতএব আপনি কিন্তু ডান পাশে গেলে ডান পাশের ইন্ডিকেটর, বাম পাশে গেলে বাম সাইডের ইন্ডিকেটর, আপনি বুঝতে পারবেন কোথায় দিয়েছেন। এছাড়াও এখানে অনেকগুলো সুইচ রয়েছে, রয়েছে আপার ডিপার সুইচ, রয়েছে ইন্ডিকেটর সুইচ, রয়েছে হরেন সুইচ। আবার ডান পাশেও কিন্তু অনেকগুলো সুইচ দেখা যাচ্ছে, যেখানে পার্কিং সুইচ, হেডলাইট সুইচ রয়েছে একটা। ওয়াও, দুই পাশে হরেন সুইচ ব্যবহার করা হয়েছে। ডান পাশেও আপনি হরেন দিতে পারবেন, বাম পাশেও হরেন দিতে পারবেন। এছাড়াও 1 2 3 গিয়ার সুইচ রয়েছে, আপনি গতিবেগ বাড়াতে পারবেন, কমাতে পারবেন সুইচের মাধ্যমে। পাশাপাশি drive mode, reverse mode, reverse মোডে গাড়ি পিছনে চলবে, ড্রাইভ মোডে গাড়িটি সামনে চলবে। দুই হাতে রয়েছে খুব সুন্দর ব্রেক, বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক, দুটি চাকাতেই ড্রাম ব্রেক রয়েছে এবং ডান হাতে রয়েছে শক্তিশালী হেডলাইট, ডান হাতে রয়েছে শক্তিশালী ড্রাম ব্রেক, সামনে ড্রাম ব্রেক, সরি ডান পাশে রয়েছে হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম। দেখতেই পাচ্ছেন সামনে হাইড্রোলিক ব্রেক, এটা ডান পাশে ব্রেক দেওয়া হয়েছে। আমাদের এই যে টায়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলো টিউবলেস টায়ার, 10 ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, প্রত্যেকটাই টিউবলেস সামনে পিছনে, এবং রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয় রিম, যা পানিতে ভিজলেও ঝং ধরবে না, মরিচা পড়বে না। এবং হাইড্রোলিক ব্রেকের সিস্টেমটা দেখতেই পাচ্ছেন কতটা উন্নত মানের। সাসপেনশনগুলো হাইড্রোলিক হওয়ার কারণে খুব সুন্দর স্মুথলি কাজ করবে। আপনি যখন ভাঙাচুরা রাস্তায় চালাবেন শরীরের উপর যেন ঝাঁকুনি না লাগে, এই জন্য হাইড্রোলিক সাসপেনশন ব্যবহার করা হয়েছে। গাড়ির পিছনের লুকিংটাও অনেকটা সুন্দর এবং প্রাইভেট কারের মতো খুবই সুন্দর লুকিং, গর্জিয়াস দেখতে পাচ্ছেন। আমাদের প্রত্যেকটা গাড়িতে নেম প্লেট থাকবে, e bike journey এবং ঠিকানা সহ মোবাইল নাম্বার সবকিছু রয়েছে। আমাদের ওয়েবসাইট রয়েছে, আপনি চাইলে ওয়েবসাইটেও ঢুকতে পারেন www.journeyemotors.com। এখানে আপনি চাইলেই ওয়েবসাইট ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারেন। আমাদের গাড়ির পিছনে কিন্তু দুটি স্পেয়ার চাকা রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। আপনি যখন গাড়িটি কোনো প্রয়োজনে কাত করতে চাইবেন পিছন দিকে, তখন কিন্তু এটা আপনাকে সাপোর্ট দিবে। খুবই সুন্দর 10 ইঞ্চি প্রতিটি চাকাই এবং রিংগুলো অ্যালুমিনিয়াম এ্যালয়, ভিতর দিকে রয়েছে 1000 ওয়াট শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর। শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর হওয়ার কারণে আপনি যে কোনো রাস্তায় এগুলো চালাতে পারবেন, উঁচু নিচু রাস্তাও চলবে, ভাঙাচোরা রাস্তাও চলবে। তো ফ্রেন্ডস, এই গাড়ির যে সিটটি রয়েছে সিটটাকে একটু আকপিস করা যায়, মানে সিটটা না, এই ঢেলনাটাকে আপনি চাইলে একটু আকপিস করতে পারবেন। তো এই গাড়িটির সুন্দর একটা জায়গাও রয়েছে, এখানে আপনি বাজার সদাই করে ক্যারি করতে পারবেন। পাশাপাশি ফ্রেন্ডস এখানে একটা পকেট রয়েছে, পকেটের মধ্যে আপনার মোবাইল ফোন বা ছোটখাটো পার্টসগুলো রাখতে পারবেন, টুল বক্সগুলো রাখতে পারবেন। তো গাড়িতে কিন্তু আমরা গাড়ির সাথে যা যা পাবেন তা তো দিচ্ছি, পাশাপাশি আমরা হেলমেট, বাইক কভারও গিফট করছি। তো এই গাড়িটির রেগুলার মূল্য 1,30,000 টাকা। বর্তমানে 1,30,000 টাকা যদি এই গাড়িটি আপনার ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনি চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে মাত্র 12 থেকে 24 ঘন্টার মধ্যে আমাদের এই গাড়িগুলো কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। এছাড়াও আপনি চাইলে আপনি সরাসরি নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের গাড়িগুলো। তো ফ্রেন্ডস, 1,30,000 টাকা XP111, ভালো লাগলে দ্রুত নক করুন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।